মালয়েশিয়াতে কলিং বিষয় নতুন করে কর্মী নেবে কিনা বা নতুন করে সব সেক্টরের ভিসা চালু হবে কিনা এ বিষয়ে কিন্তু অনেকেই ভিডিওতে কমেন্ট করে থাকেন বা হোয়াটসঅ্যাপে নক করতেছেন। সেখানে শুধু বলতেছেন ভাই আপনি শুধু প্লান্টেশন সেক্টর নিয়ে ভিডিও বানাচ্ছেন এবং আপনি 17,000 প্লাস কর্মী যে বাংলাদেশে পড়ে আছে যারা মালয়েশিয়াতে যেতে পারে নাই তাদের নিয়ে আপনি ভিডিও বানাচ্ছেন, কিন্তু নতুন করে কোনো সেক্টরে লোক নেবে কিনা সেটা নিয়ে যদি একটু ভিডিও বানাতেন তাহলে আমাদের বিষয় কিন্তু অনেকটা উপকার আসতো। তো প্রিয় দর্শক, আপনাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি, যারা নতুন কোনো সেক্টরের অপেক্ষায় আছেন বা নতুন করে কলিং ভিসা চালু হবে কিনা, নতুন করে কোনো কর্মী আনবে কিনা মালয়েশিয়াতে, যারা এই অপেক্ষায় আছেন তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি। তো সবাইকে বলবো সবাই স্কিপ না করে ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখবেন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি জানতে পারবেন যে মালয়েশিয়াতে কলিং ভিসায় নতুন করে কোনো কর্মী আনবে কিনা। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে সবাইকে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, আপনি যদি এখনো এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর যদি আপনি ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে মালয়েশিয়া থেকে আমি ফুলমিয়া। তো যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। প্রিয় দর্শক, আপনারা প্রতিনিয়ত যেহেতু কমেন্ট করে থাকেন তখন আমি ভাবলাম যে তাহলে আপনাদের উদ্দেশ্যে একটি ভিডিও শেয়ার করি। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি আপনারা স্কিপ না করে ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখবেন, কারণ আমি যতটুকু জানি বা যতটুকু বুঝি সেটুকুই কিন্তু আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। কারণ হচ্ছে আমি চাই না যে আমার কথা শুনে আপনারা কেউ প্রতারিত হন বা আপনাদের সমস্যা হোক। প্রিয় দর্শক, বর্তমান কিন্তু মালয়েশিয়াতে কাজের সংকট, সেখানে কিন্তু কর্মীর কোনো সংকট নাই বললেই চলে। সব জায়গাতেই কিন্তু আপনার কাজের সংকট, যেখানে আপনি ফোন দিবেন আত্মীয় স্বজন ভাই বিরাদার যেই থাক বা না থাক, যার কাছে আপনি ফোন দিবেন যে একটা কাজের কথা বলবেন, সে বলবে ভাই আমাদের এখানে হয়তো বা লোক বেশি হয়ে গেছে, এখান থেকে কিন্তু লোক বের করে দেওয়ার জন্য চেষ্টা করতেছে, তো নতুন করে কোনো লোক ঢুকাবে না। এরকম কিন্তু সবটা জায়গায় একই অবস্থা হচ্ছে। তো বর্তমান কিন্তু মালয়েশিয়াতে কাজের খুবই সংকট, কর্মীর কিন্তু কোনো সংকট নেই। যেহেতু মনে করেন যে আপনার মালয়েশিয়াতে কাজের সংকট, কর্মীর কোনো সংকট নেই, তাহলে নতুন করে যে আবার কলিং ভিসা চালু করে দিবে বা নতুন করে কর্মী আনবে এরকম কিন্তু কোনো আশা করা যাচ্ছে না। বাংলাদেশের যে প্রধান উপদেষ্টা আছে ডক্টর ইউনূস সাহেব, সে যদি মালয়েশিয়ার সরকারের সাথে কোনো মিটিং করে থাকে বা সেখান থেকে যদি কোনো পাশ হয়ে আসে যে নতুন করে কলিং ভিসায় মালয়েশিয়াতে কর্মী নিয়োগ শুরু হবে, এরকম যদি কোনো ঘোষণা দেয় তাহলে কিন্তু হয়তোবা এরকম আশা থাকতে পারে। আর যেহেতু মনে করেন মালয়েশিয়াতে কাজের সংকট, বর্তমান যে পরিস্থিতি আসলে ভাই এটা কাউকে বলে বোঝানো সম্ভব না। মালয়েশিয়াতে যারাই আছে তারাই হয়তো বা বুঝতেছে বিষয়টা কতটা কষ্টকর। অনেকেই আছে কিন্তু কাজ বিনে বসে আছে এবং কি বাংলাদেশ থেকে টাকা এনে রুম ভাড়া দিচ্ছে এবং তারা খানা খাচ্ছে, এরকম কিন্তু অনেক প্রবাসী ভাইরা আছে।
এর জন্য সবাইকে বলবো, যারাই হয়তো বা নতুন কলিং ভিসার অপেক্ষায় আছেন, আপনারা 2024 সালের ভিতর এরকম কোনো আশা আসবে না যে হয়তো বা নতুন করে কোনো কলিং ভিসা চালু হবে। 2025 সাল আসার পর যদি আপনার ডক্টর ইউনূস সাহেব যদি সেখানে যদি কোনো আলোচনা করে, তাহলে হয়তো বা নতুন করে কর্মী নিয়োগ শুরু হতে পারে। এটাই হচ্ছে বাস্তব কথা। সো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিওটি। তো সবাইকে বলবো, ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।